আর বিয়ের আগত তো সেই এখানে ভ্যালেন্টাইন্স ডে এখানে পালন করা খাবে, রোজ ডে, হাগ ডে, অমুক ডে তমুক ডে পালন করা খাবে। আর বিয়ের পরে এলা তো কোনোটাই করেন না, হ্যাঁ না? আজকে ভ্যালেন্টাইন্স ডে তাও একবার উইশ করেন না, কন না যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এটাও করার পান না। সবলাই তো এখানে কি কি রো আগত তো এখানে রোজ ডে বলে, টেডি ডে বলে, এখানে চকলেট ডে সবলাই পালন করা খাইছে। আর এলা বলে এখানে কিছুই নাই। আগত ভালো আসলুম, এলা গুন্দাং না, এলা গুন্দাইছুম, এলা একবার মুখখান দিয়ে কুয়াও যায় না, বেড়ান নেওয়া তো দূরের কথা। আর আগত তো বেড়ে যাওয়া খাবে অমুক তমুক কত কি নাটক ছিল। চ্যাংড়া বেলায় না দেখা খাবে না কাটিং, না হলে তো চাংড়ি পটিং হয় না, ওগুলো করিয়ে না পটাইছে।
বুড়ি হয়েছেন তাও তোমার শখটা যাওয়া যাচ্ছে না।
বুড়ি হচ্ছু কায় কইছে রে মুই বুড়ি হচ্ছু? মুই কয়খান চুলি পাচ্ছি দেখো তো মোক।
ছাওয়ার মা হয়েছেন,
ও ছাওয়ার মা হইলে কি ওর কোনো সকালাত থাকবে না? ছাওয়ার মা হইলে কি ওর কোনো সকালাত থাকতে পারে না?
এলা
বিয়ে বিয়ে হয়েছে মানে ছাওয়ার মা হয়েছে মানে ও সব সকালাত শেষ।
এলা ছাওয়াক মানসি করা লাগবে, বড় করা লাগবে।
তা ছাওয়া তো ছাওয়ার মতো মানসি হবে, তোমার তো তোমারটা কাজটা করবেন নাকি? তোমার তোমার মনটা রক্ষা করবেন।
এলা ওই ফুংফাং টাকা নষ্ট না করিয়া সংসার ঢাললে কাজে দেবে।
আর ফুং ফুং টাকা তো কাই নষ্ট করি। সেদিনকে রোজ দে একটা কি গোলাপ দশ টাকা দিয়ে কিনে এনে পাইস না, দিলু কি মোর মোর গাছের গাঁদা ফুলখান এতবারই এখানে ফেলে দেওয়া হতো না। এখন ভাল ছিল, এখন একটা গোলাপ না হয় দশটা গোলাপ দিলেও কোনো ব্যাপার ছিল না। আর এলা একটা মোড়ে গাছের গাঁদা ফুল ছিঁড়িয়ে এনে দেন, এতবারই অপমান এখানে,
সেলা সেলা সংসার ছিল না, এলা সংসার ওই দশ টাকা যদি কাজে লাগে কত কাজে দেবে।
এতবারই কিপটে হওয়া যায় না। মানুষের মন রক্ষা করা খায়, বুঝছেন তো? সংসারে চলতে গেলে যে কিপটেমি যেমন করা খায়, আয় ব্যয় যেমন করা খায়, তেমন খরচাও করা খায়। খালি টাকা পয়সার কথা ভাবলে হয় না, মনটাও লাগে। তোমার মনটাই যদি সংসার না বসে তো তো টাকা পয়সা কি ধুয়ে জল খাবো?
টাকা পয়সাই সব, টাকা পয়সা থাকলে দাম, টাকা পয়সা যদি না থাকে না কোনো দাম নাই সেই মানুষের, এটা মনে রাখেন।
ঠিক আছে, তোর পয়সা খরচ করা লাগবে না, গোড়া পড়া লাগবে না। একবার মুখ দিয়ে কইতে কি তোর পয়সা লাগলে হয়? পয়সা লাগলে হয়, ওইটা পয়সা লাগে।
আরে এলাকায় ওই বয়সটা আছে আমার, হ্যাঁ
বয়স বয়স কাই কইছে বয়স নাই? কাই কইছে বয়স নাই?
বয়স আছে, ওই বয়সটা আমার এলা ওই বয়স আছে কোনো।
কতবারই বোঝে ওই বয়সটা নাই, ওই জন্য মানুষের মেয়েরা কুচু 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 করে চায় বেড়াইস। এই বেলা বয়স নাই, এই বেলা তোর বয়স হয় নাই, তো এই বেলা তোর বুড়ো হয়ে গেছিস, বয়স হচ্ছে। আর ওগুলো অন্য ওই অমুকের মাইয়া ভাল তমুকের মাইয়া ভাল কবার খুব ভাল লাগে, শালা মনটা চ্যাংড়া,
আর হয়েছে হয়েছে হয়েছে, তা উস করে খাবে তোমাকে নাকি?
শালা মনটা চ্যাংড়া থাকে। লাগবে না মক উইশ করিবার, ভাগা থেকে শোভ না মক, শোভ না, একদম শোভ, একদম শোভ না তুই কয়া দিয়ে তারপর না
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সোনু সোনু সোনু। ও আর যাই হোক, আমার ভুল হয়ে গেছে, আমার পা ধরে মাপ চাবেন সোনু।
তোর।
পাও তোর পাও ইয়া করে পাও ধরে মাপ চাওয়াইছি।
আর করলুম তো, আমার ভুল হয়ে গেছে, আমার পা ধরে মাপ চাবেন।
তোর পা ধরে মুই মাপ চাইম। বাহ কি সুন্দর ফুল করবে ওই।
শুনো, আমার পা ধরে মাপ চাবেন। বুড়ি হয়েছেন,
তোর এই স্বভাবগুলো না মোর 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 ভাল লাগে না, বুঝছিস? আরে কয় বুড়ি হচ্ছু, কোন কোন অ্যাঙ্গেলে বুড়ি হচ্ছু মুই, কোন অ্যাঙ্গেলে?
ছাওয়ার মা হয়েছেন, বুড়ি হন নাই?
ছাওয়ার মা হলে কি ওই বুড়ি হয়?
তাহলে কি হয়? ছাওয়ার মা হয়েছে তাও আর এলাও মন দেখে ফুরুত ফুরুত যায় না, ফুরুত চ্যাংড়া দেখলে ফুরুত ফুরুত এলাও চ্যাংড়া বুদ্ধি লোভ। হ্যাঁ,
কথাবার্তাটা সাবধান করি কবেন, কথাবার্তাটা সাবধান করে কবেন।
সাবধানে কি আছে রে?
নিজের ক্যারেক্টারের নিজের ক্যারেক্টারের সাথে নিজের স্বভাবের সাথে মানসিক স্বভাব মিলাইবেন না।
যা বলি তাই বাস্তব, যা বলেছিস তাহাই বাস্তব।
নিজের ক্যারেক্টারের সাথে নিজের ইয়ের সাথে মানুষের মানুষের ইয়ে মিলাইবেন না, কসুক না, সাবধান করে কথা কবেন।
আজকে ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পূজা। হ্যাঁ, মুই কি কং, ভ্যালেন্টাইন ডে দুইটা তো, আজকে সরস্বতী পূজাটা আমার পালন করবো, কারণ আমার বয়স হয়েছে।
হ্যাঁ, সরস্বতী পূজা হইলে কি হবে কন্ত, যে ওই যে নান্দা বাড়া চাকরানির কাজ, রান্দিম বাড়িম খুয়াইম ধোয়াইম খাইম, ওইটাতে তো কোনো ইয়ে ব্যাপার নাই না। আর বেড়ে নিয়ে গেলে তো টাকা লাগবে, মাল্লু লাগবে, মাল্লু।
আজকে তোমার সরস্বতী পূজা জানেন, আজকে পূজাটা হওয়া হচ্ছে হোক, তোমার খিচুড়ি রান্ধো, বাঁধাকপি রান্ধো, কি কি আনা লাগবে বাজার কম আনে দিবা, সুন্দর করে রান্না বান্না হবে, খাওয়া হবে।
হুম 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 হ্যাঁ, তোর তো তোমার তো পেটটা ছাড়া কিছু নেই, পেটটা ভরলি সব শেষ। মোর সাথে আজকে সারাদিন কথা কব না, তোর সাথে মোর কোনো কথাবার্তা নাই, তোর সাথে মোর কোনো সম্পর্ক নাই, লাগে তোর সাথে মোর ডিভোর্স হয়ে যাবে।
সোনা সত্যি বলছো? হ্যাঁ,
ফাজলামিটা কম মারো তো, সহ্য হয় না মোর।
ফাজলামি কিসের আছে আরো?
ফাজলামি মার হচ্ছেন, বুঝছেন? করি পাবেন না না। বাহ, রোজদের দিন বেশ করিয়া আসিও গোলাপ দিবার বদলে মোক দেয় গেন্দা ফুল, কি অপমান। আগত ভাল ছিলুম না, এরা গোন্দা শুন। আগত ভাল ছিলুম, আগত ছিলুম সোনা, এলা ছিলুম, এলা হলুম ধোনা।
থাক পাগলি, তুমি তো সোনা তো সোনাই, তুমি তো সোনা তো সোনাই, সোনা ছাড়া নেই আর পোনা, তুমি তো সোনাই।
হ্যাঁ, এলা হলুম মুই পাগলি। আগত ভাল ছিলুম, এলা গোন্দাং। নয়া গাড়ি নয়া বাড়ি সেই যতন, নয়া গাড়ি নয়া বাড়ি নয়া মাইয়া সেই যতন, পুরোনা হলে ফেলে দে।